প্রাচীন পৃথিবীর ইতিহাসে এমন কিছু ব্যক্তিত্বের সন্ধান মেলে যারা কেবল তাদের সময়ের শাসক ছিলেন না, বরং তাদের জীবন ছিল অলৌকিক ক্ষমতা এবং জ্ঞানের এক অনন্য সমন্বয়। তেমনই একজন কিংবদন্তি হলেন হজরত সুলাইমান আলাইহিসসালাম। হজরত সুলাইমান আলাইহিসসালাম ছিলেন এমন এক ব্যক্তিত্ব যিনি একই সাথে ছিলেন একজন মহান নবী এবং এক সুবিশাল সাম্রাজ্যের প্রতাপশালী বাদশাহ। আল্লাহ তাআলা তাকে পশু পাখির ভাষা বোঝার এক অলৌকিক ক্ষমতা দান করেছিলেন। এই ক্ষমতার বদৌলতে তিনি হুদহুদ পাখিকে তার রাজ্যের গোয়েন্দা ও সংবাদ আদান প্রদানের কাজে ব্যবহার করতেন। একবার সুলাইমান আলাইহিসসালাম তার রাজদরবারে পাখিদের খোঁজ নিতে গিয়ে দেখেন তার বিশ্বস্ত হুদহুদ পাখিটি অনুপস্থিত। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, আর সুলাইমান আলাইহিসসালাম পাখিদের খোঁজখবর নিতে গিয়ে বললেন, আমি যে হুদহুদকে দেখছি না, কারণ কি? সে কি অনুপস্থিত? সূরা নামাল ২০ নম্বর আয়াত। কিছুক্ষণ পর হুদহুদ ফিরে আসে এবং জানায় যে সে ইয়েমেন নামের এক দেশের খোঁজ পেয়েছে। এই দেশটি শাসন করেন এক নারী যার নাম বিলকিস বিনতে সারাহিল, কিন্তু তিনি সূর্যের উপাসনা করেন এবং তার সম্প্রদায় অগ্নিপূজক। এই খবর শুনে সুলাইমান আলাইহিসসালাম রানী বিলকিসের কাছে একটি চিঠি লিখলেন। চিঠিতে তিনি তাকে সত্যের পথে ফিরে আসতে, অগ্নিপূজা ত্যাগ করে আল্লাহের ইবাদত করতে এবং তার অধীনতা স্বীকার করতে আহ্বান জানালেন। হুদহুদ এই চিঠিটি নিয়ে বিলকিসের প্রাসাদে যায় এবং অত্যন্ত নিপুণতার সাথে রানীর শয়নকক্ষে ঘুমন্ত অবস্থায় তার বিছানার পাশে রেখে আসে। এত কঠোর প্রহরা ভেদ করে কে এই চিঠি রেখে গেল তা কেউ টেরও পেল না। চিঠিটি পড়ে রাণী বিলকিস গভীর চিন্তায় পড়লেন। তিনি সুলাইমান আলাইহিসসালামের ক্ষমতা সম্পর্কে কিছুটা জানতেন, তাই তাকে বশ করার উদ্দেশ্যে বিপুল পরিমাণ মূল্যবান উপঢৌকন দিয়ে দূত পাঠালেন। কিন্তু আল্লাহর নবী সুলাইমান আলাইহিসসালাম এসবের পরোয়া করলেন না। তিনি পরিষ্কার জানিয়ে দিলেন, রাণী বিলকিস কি এসব উপঢৌকন দিয়ে আমাকে খুশি করতে চায়? আমি সম্পদের কাঙাল নই। তোমাদের রানী এখন অগ্নিপূজা ছাড়েনি, তাকে গিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলো। এই বার্তা পেয়ে রাণী বিলকিস নিজে সুলাইমান আলাইহিসসালামের দরবারে আসার জন্য রওনা হলেন। হুদহুদ আগেই এই খবর সুলাইমান আলাইহিসসালামকে জানিয়ে দিল। রানী একজন দেশের শাসক, তাই তার মর্যাদা রক্ষায় সুলাইমান আলাইহিসসালাম তার রাজদরবারকে অত্যন্ত সুন্দর করে সাজালেন। রাণী বিলকিস আসার আগেই সুলাইমান আলাইহিসসালাম তার জিনদের নির্দেশ দিলেন রানী বিলকিসের স্বর্ণখচিত ও পাথরে অলঙ্কৃত সিংহাসনটি সাবা নগরী থেকে তার দরবারে নিয়ে আসতে। এটি ছিল এক অলৌকিক ঘটনা। রাণী বিলকিস যখন সুলাইমান আলাইহিসসালামের দরবারে এসে নিজের সিংহাসন দেখতে পেলেন, তখন তিনি হতবাক হয়ে গেলেন। এরপর সুলাইমান আলাইহিসসালাম তাকে সুন্দরভাবে ইসলামের দাওয়াত দিলেন এবং আল্লাহর একত্ববাদের কথা বললেন। সবকিছু দেখেও শুনে রাণী বিলকিস মুগ্ধ হলেন এবং তিনি অগ্নিপূজা ত্যাগ করে আল্লাহর একত্ববাদে বিশ্বাস স্থাপন করলেন। এভাবেই তিনি শান্তির পথ, তৌহিদের পথে সামিল হলেন।